রোহিত শর্মা, বিরাট কোহলি, রাহুল দ্রাবিড়, ভারতকে টি-20 ওয়ার্ল্ড কাপ জেতানোর পেছনে এই তিনজনের অবদান তো আমরা ইতিমধ্যেই নিজের চোখে দেখেছি। তবে আজ যদি বলি ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করার এই ব্লুপ্রিন্টটা আসলে একজন বাঙালির তৈরি, তাহলে কি চমকে উঠবেন? কে সেই বাঙালি? ভদ্রলোকের নাম সৌরভ চণ্ডীদাস গঙ্গোপাধ্যায়। 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ জেতার পর রোহিত শর্মাকে মাথায় তুলে গোটা দেশ উৎসব করল। ওয়ার্ল্ড কাপ ট্রফি হাতে পেয়ে আবেগে ভাসলেন রাহুল দ্রাবিড়। বিরাট আর্শদীপের ভাংড়া নাচার ভিডিওটাও রীতিমতো ভাইরাল। কিন্তু এই জয়ের আনন্দ এবং জাঁকজমকের ভিড়ে ঢাকা পড়ে গেলেন একজন বাঙালি, ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি sourav ganguly. ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই ভাবছেন, বর্তমানে যে মানুষটার সঙ্গে ভারতীয় ক্রিকেটের কোনো সম্পর্কই নেই, সেই মানুষটা ভারতের ওয়ার্ল্ড কাপ জেতার প্রধান কারিগর হয়ে উঠলেন কিভাবে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে বেশ কয়েক বছর পিছিয়ে যেতে হবে। সালটা 2021। বিসিসিআই প্রেসিডেন্ট পদে তখন বাঙালির অন্যতম আইকন sourav ganguly. এই সময় বিরাট কোহলি হঠাৎ সৌরভকে এসে বলেন তিনি টি-20 ক্রিকেটে আর অধিনায়কত্ব করতে রাজি নন। স্বভাবতই সৌরভ প্রথমে বোঝানোর চেষ্টা করেন বিরাটকে, কিন্তু বিরাট নিজের সিদ্ধান্তে অনড় থাকেন। এরপর সৌরভ বলেন, আপাতত ভারতীয় বোর্ড সব ফরম্যাটেই একজন স্থায়ী অধিনায়ক খুঁজছে, তাই বিরাটের এই প্রস্তাব মানা সম্ভব নয়। এই কথোপকথনের কিছুদিনের মধ্যেই সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট সিরিজের পর সমস্ত ধরনের ক্রিকেট থেকে ক্যাপ্টেন্সি ছেড়ে দেন বিরাট। সৌরভ শটান দৌড় লাগান রোহিত শর্মার কাছে। তিনি রোহিত শর্মাকে বলেন, হয় তুমি ক্যাপ্টেন হও, না হলে আমি তোমাকে ক্যাপ্টেন অ্যানাউন্স করে দেবো। sourav ganguly আসলে বুঝতে পেরেছিলেন ক্যাপ্টেন্সির বাড়তি দায়িত্ব বিরাটের ব্যাটিংকে এফেক্ট করছে। অপরদিকে সৌরভ বুঝেছিলেন রোহিতের আন্ডারে ইন্ডিয়ান ক্রিকেট টিম ভালো পারফর্ম করবে, আর দাদার কথা ফেলার ক্ষমতা ভারতীয় ক্রিকেটে কজনেরই বা আছে। ক্যাপ্টেন তো ঠিক হলো, তবে কোচ কে হবে? দাদার নির্দেশে ডাকা হলো ভারতের প্রাক্তন ক্রিকেটার এবং বিশ্বের অন্যতম সেরা ব্যাটার রাহুল দ্রাবিড়কে। তৈরি হলো নতুন টিম ইন্ডিয়া। রোহিত রাহুল জুটি পরবর্তীতে ঠিক কতটা কার্যকর হয়েছে তা ইন্ডিয়ান ক্রিকেটে বিগত কয়েক বছরের ফলাফল দেখলেই বোঝা যাবে। প্রথমে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, তারপর 2023 সালের 50 ওভার ওয়ার্ল্ড কাপের ফাইনাল। দুটো টুর্নামেন্টেই একটুর জন্য চ্যাম্পিয়নের খেতাব ফসকে অবশেষে 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে বৃত্ত সম্পূর্ণ করল রোহিত রাহুল জুটি। তবে নেপথ্যে থেকে গেল একটাই নাম, দাদা। ভারতীয় ক্রিকেটে যখনই কোনো অন্ধকার ঘনিয়ে এসেছে, বাড়ির বড় ছেলের মতো সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে টিম ইন্ডিয়ার বৈতরণী পার করে দিয়েছেন বেহালার ওই লড়াকু মানুষটা। গোটা বিশ্ব যাকে দাদা নামে চেনে তিনি হলেন আমাদের god of off side Sourav Ganguly. 1999-2000 সালের ভারত সাউথ আফ্রিকা সিরিজ মনে আছে? ব্যাটিং কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ল মোহাম্মদ আজহারউদ্দিন, অজয় জাদেজা সহ একাধিক বড় বড় নাম। এই পরিস্থিতিতে সচিন টেন্ডুলকার ক্যাপ্টেন্সির দায়িত্ব নিতে চাইলেন না। এক কথায় ইন্ডিয়ান ক্রিকেটের তথৈবচ অবস্থা।
সেই সময় হাল ধরলেন এক বাঙালি। ভারতীয় ক্রিকেটাররা এতদিন অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের মতো টিমের সামনে দমে যেত, এবার পাল্টা দেওয়া শুরু করলো টিম। ঘুরে দাঁড়ালো টিম ইন্ডিয়া। 2001 সালে বর্ডার গাভাস্কার ট্রফি হোক কিংবা 2002 সালে লর্ডসের মাঠে ন্যাটওয়েস্ট সিরিজ জয়, এ যেন এক রূপকথার উত্থান। স্ট্যাটিস্টিক্স দেব না ভেবেছিলাম, কিন্তু না বললেই নয়। দাদার অধিনায়কত্বে 49টা টেস্ট ম্যাচ খেলেছে ভারত, তার মধ্যে 21টা ম্যাচে জয়লাভ করেছি আমরা, ড্র করেছি 15টা টেস্ট ম্যাচ, হেরেছি মাত্র 12টায়। আসলে sourav ganguly এমন একটা নাম যে কাউকে খুশি করার জন্য কিছু করে না। তার একটাই দাবি, ইন্ডিয়াকে যেভাবেই হোক জেতাতে হবে। বোর্ড সিলেক্টরদের সঙ্গে রীতিমতো ঝামেলা করে যুবরাজ, হরভজন, জাহির খানদের টিমে নিয়েছিলেন সৌরভ। ভারতের সব থেকে সাকসেসফুল ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনিকে নিজের হাতে বাছাই করে টিমে নিয়েছিলেন তিনি। ধোনি কিন্তু আদতে দাদার আর্মিরই একজন সৈনিক। 2003 সালে ওয়ার্ল্ড কাপ ফাইনাল হেরেছিল ইন্ডিয়া, কিন্তু দাদার নিজের হাতে তৈরি করা ব্লু ব্রিগেডই 2011 সালে ওয়ার্ল্ড কাপ ট্রফি উপহার দিয়েছিল ভারতবাসীকে। আসলে sourav ganguly শুধু একটা নাম নয়, sourav ganguly আদতে একটা ভরসা। যারা বারবার হেরে গিয়েও পিঠ সোজা রেখে লড়াই চালিয়ে যায়, sourav ganguly তাদের মেরুদণ্ড। আজও ভারতীয় ক্রিকেটের ড্রেসিং রুম স্বীকার করে নেয় sourav ganguly আসলে সেই মহিরুহ, যার ক্রিকেটীয় দূরদর্শিতার কাছে মাথা নত করতে হয় ইন্ডিয়ান মিডিয়া থেকে শুরু করে তাবড় তাবড় ক্রিকেট অ্যানালিস্টকে। 2002 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে ন্যাটওয়েস্ট সিরিজ জেতার পর sourav ganguly শুধুমাত্র একটা জার্সি ওড়াননি, ওটা ছিল আসলে ভারতীয় ক্রিকেটের নবজাগরণ। গোটা ক্রিকেট বিশ্বের কাছে একটা বোল্ড স্টেটমেন্ট, ইট ছুড়লে পাটকেল খেতেই হবে। আর বিপক্ষের চোখে চোখ রেখে এই যোগ্য জবাব দেওয়াতে যিনি দক্ষ তিনি দাদা। আমাদের বিগ বাজেটের বায়োপিক প্রয়োজন হয় না, আসলে শ্যাম্পেন যত পুরনো হয় তার স্বাদ এবং গন্ধ মানুষকে এমনি মোহিত করে। sourav ganguly হলেন সেই শ্যাম্পেন যা অনুপস্থিত থেকেও নিজের উপস্থিতি জানান দিতে পারে। গোটা বিশ্ব তাকে দাদা নামে চেনে। কেউ কেউ বলেন কামব্যাক কিং, তবে আমরা বলি the warrior Prince. আজ সেই ওয়ারিয়ার প্রিন্সের জন্মদিন। শুভ জন্মদিন দাদা। আমরা চাই আপনার ছকে দেওয়া ব্লুপ্রিন্ট অনুসরণ করেই ইন্ডিয়ান ক্রিকেট টিম আরও অসংখ্য সাফল্য অর্জন করুক।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।